আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এপিসোডে আমরা দেখব কিভাবে ফ্রিতে ডিজিটাল মার্কেটিং কোর্স করতে পারি। আমি মোহাম্মদ জসিমউদ্দিন, আপনারা দেখছেন Apon Academy র ইউটিউব চ্যানেল। আমার এই চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আমরা ডিজিটাল মার্কেটিং কোর্স করার জন্য আমরা সবচেয়ে পারফেক্ট যে সাইটটা আছে সেটা হলো রেপটো। এই সাইটটাতে আপনার ফ্রিতে করতে পারবেন, তবে একটা লিমিটেড সময় পর্যন্ত। আপনার সাত দিন আপনাকে ট্রায়াল ভার্সন দেবে, সাত দিন পর্যন্ত আপনি এখান থেকে শিখতে পারবেন, অসংখ্য কোর্স আপনি শিখতে পারবেন। সাত দিন পরে আপনার যখন এক্সপায়ার হয়ে যাবে তখন আপনাকে প্রিমিয়াম মেম্বারশিপ হতে হবে। Get a premium membership. Premium membership হলে আপনি এখান থেকে ছয় মাস, তিন মাস এবং এক বছরের জন্য আপনি একটা মেম্বারশিপ পাবেন। এর ভিতরে আপনি আনলিমিটেড আপনি কোর্স শিখে নিতে পারবেন। তো এই সাইটগুলোতে আপনার প্রিমিয়াম মেম্বারশিপ নেবার পর আপনি চাইলে সেখান থেকে আপনার কোর্সগুলো করতে পারবেন খুব সহজে। এরপর আপনাকে যেটা বলছে যে ওনারা কোর্স কমপ্লিট হবার পর আপনাকে চাকরির ক্ষেত্রে সহযোগিতা করবে বা ফ্রিল্যান্সিং কাজের ক্ষেত্রে সহযোগিতা করবে। তো এখানে আপনাকে রেপটোর সার্টিফিকেট দিবে। এরপরে আপনাকে এখানে বিভিন্ন তারা বিভিন্ন জব সাইটগুলোর সাথে আপনাকে পরিচিত করে দেবে, যার মাধ্যমে আপনি জব সাইটগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন বা আপনি বিভিন্ন ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলো থেকে কাজ করতে পারবেন। এটা হলো রেপটোর একটা ই পলিসি, আপনারা চাইলে রেপটো থেকেও করতে পারবেন। এখানে আমি একটা কোর্স দেখাচ্ছি যে আপনার ডিজিটাল মার্কেটিং কোর্স, এটা অনলাইন এবং এটা ইংলিশ। যারা ইংলিশে শিখতে চান তারা এই সাইটগুলোতে শিখে নিতে পারবেন। ষোলো ডলার, পনেরো ডলার, সতেরো ডলার, বিশ ডলারের ভিতরে আপনি একটা একটা কোর্স করতে পারবেন ডিজিটাল মার্কেটিং সহ আদার্স কোর্সগুলো। এগুলো আপনারা চাইলে এগুলো শিখে নিতে পারবেন। তো যদি আপনি চান যে ডিজিটাল মার্কেটিং কোর্সটা সম্পূর্ণ ফ্রিতে করতে চান, সেক্ষেত্রে গুগল আপনাকে একটা সুবিধা দিচ্ছে, গুগল ডিজিটাল গ্যারেজ। এই একটা ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে একটা ডিজিটাল মার্কেটিং কোর্স করার একটা ফ্যাসিলিটি দিয়ে থাকে। তো আপনি যখন ডিজিট লিখবেন গুগল গুগল গ্যারেজ লিখলে আপনি এই সাইটটা আসবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে একটা নির্দেশনা দেবে। তো এখান থেকে আপনি বলছে গেট স্টার্টেড, এখানে আপনাকে সাইন আপ করে নিতে হবে, রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন করে নেবার পর আপনার এখান থেকে যেটা করতে হবে, আপনার ইমেইল নাম্বার দিয়ে সরাসরি আপনি এখান থেকে সাইন আপ করে নিতে পারবেন। এরপর আপনি এখান থেকে কোন ইমেল দিয়ে আপনি লগ ইন করতে চাচ্ছেন সেই ইমেলটা ওনাদেরকে চিনিয়ে দিবেন, আপনার সরাসরি সেই ইমেলটা তাদের সাথে তো ওনাদের সার্ভারের সাথে কানেক্ট হচ্ছে, একটু সময় লাগবে।
এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আপনাকে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে বলছে। তো আমি আমার ফার্স্ট নেম দিচ্ছি। এরপর আপনাকে এখানে এগুলো আপনার ইয়েস দিয়ে দিবেন, আপনারা চাইলে পরে নিতে পারেন। ইয়েস দেওয়ার পর কমপ্লিট। তো আপনার এখানে আপনার অ্যাকাউন্ট কমপ্লিট হয়েছে। আপনি এখান থেকে গেট স্টার্টেড, এখানে ডিজিটাল মার্কেটিংয়ে ক্লিক করবেন, I am ready. তো এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য কোর্স আছে। তো এই কোর্সগুলোর ভিতরে আপনার অনেকগুলো কোর্স আছে যেগুলো আপনাকে পেইড আপনাকে শিখতে হবে। তো এখান থেকে আমরা ডিজিটাল মার্কেটিংয়ে কোর্স করব এবং এটা ফ্রি সার্টিফিকেট যেটা আমরা এটা দেখব। Welcome to your new digital garage. আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে ফান্ডামেন্টালস অফ ডিজিটাল মার্কেটিং, আমরা এখানে চল্লিশ ঘন্টার একটা কোর্স, ছাব্বিশটা মডিউল আছে, ছাব্বিশটা মডিউলের উপর আপনার কাজ হবে। তো আমি ভিতরে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ফান্ডামেন্টালস অফ ডিজিটাল মার্কেটিং। এগুলো আপনার যখন এই কোর্সগুলো কমপ্লিট করবেন তখন আপনাকে গুগল এবং এই যে দুইটা সাইট আছে এই দুইটা সাইট থেকে আপনাকে the open university এবং আরেকটা আইওবিআই এই অর্গানাইজেশন থেকে আপনাকে সার্টিফিকেট প্রদান করবে। সেক্ষেত্রে আপনি যদি এটা ফ্রিল্যান্সিং এবং বিভিন্ন ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসগুলোতে শো করেন সেক্ষেত্রে আপনি অনেকটা ভ্যালু পাবেন, যেটা আপনার ইউডেমি বা অন্যান্য ইউডেমির যে যে কোর্সগুলো আছে এই কোর্সগুলোতে যেমন ভ্যালু পান সেটার চেয়ে আপনার এইটাতে আরও ভালো ভ্যালু পাবেন যদি আপনি এখানে কোর্সটা কমপ্লিট করতে পারবেন। তো স্টার্ট কোর্স, এটাতে ক্লিক করার পর আপনার কোর্সটা স্টার্ট হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কোর্স প্রোগ্রামস মডিউল ছাব্বিশ, আচ্ছা এটা আগেরটাই দেখাচ্ছে। তো আমি এখান থেকে স্টার্টে ক্লিক করলাম। স্টার্টে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে যে আজকের টপিকস পনেরো মিনিটের একটা ভিডিও আপনাকে দেখাবে। তো এইটার উপর আপনাকে ভালো করে আপনাকে শুনতে হবে। শোনার পর আপনাকে কিছু এমসিকিউ কোশ্চেন দিবে, সেই কোশ্চেনগুলো আপনার আনসার দিতে হবে। তো আনসার দিলে পারেই আপনি এখান থেকে আপনার আজকের ক্লাসটা কমপ্লিট করতে পারলেন। এইভাবে যদি আপনি চান যে আজকের ভিতরেই আপনি চাইলে সম্পূর্ণ কোর্সটা কমপ্লিট করে আপনি সার্টিফিকেট নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ভিডিও দিয়েছে, এই ভিডিওটা ভালো করে শুনতে হবে, দেখতে হবে। তারপর আপনাকে এখানে এসে চেক your knowledge, মানে আপনি যে জ্ঞানটা আপনি এখানে ভিডিওর মাধ্যমে পেলেন সেটা আপনি এখানে আপনাকে দিতে হবে যে এখান থেকে কোনটা হবে। এখানে কিছু কোশ্চেন দিয়েছে এবং এখানে প্রথমে আপনাকে কিছু নির্দেশনা দিয়েছে, এরপরে আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে সাবমিট করলে আপনার আজকের কোর্সটা কমপ্লিট হয়ে যাবে, মানে আজকের যে ক্লাসটা সেটা কমপ্লিট হবে। এইভাবে আপনাকে ছাব্বিশটা কোর্স কমপ্লিট করার পর আপনাকে গুগল থেকে আপনাকে একটা সার্টিফিকেট প্রদান করবে। কোর্সটা কমপ্লিট হবার পর আপনাকে গুগল থেকে আপনাকে এইরকম একটা সার্টিফিকেট তারা আপনাকে প্রদান করবে, যেটা ইন্টারন্যাশনাল একটা ভ্যালু পাবেন এবং আপনি যে কোনো জায়গায় আপনার প্রোফাইলে আপনার এই সার্টিফিকেটটা আপনার অ্যাচিভমেন্টে আপনার অ্যাড করতে পারবেন। সেক্ষেত্রে আপনি চাইলে ফ্রিল্যান্সিং মার্কেটগুলোতে এক্সট্রা ফ্যাসিলিটি পাবেন। এখন আসি, আমরা হয়তোবা অনেকেই, যেহেতু আমরা বাঙালি, আমরা আমাদের মাদার্স ল্যাঙ্গুয়েজ হলো বেঙ্গলি, তো আমরা ইংলিশে অনেকটাই দুর্বল হয়ে থাকি। সেক্ষেত্রে আমরা হয়তোবা ইংলিশগুলো খুব একটা ভালো করে আমরা বুঝতে পারি না। তো এর জন্য আমরা চাইলে আমরা বাংলা কন্টেন্টও আমরা পড়তে পারি, সেটা রেপটো হতে পারে অথবা আপনার ইউটিউবে থেকেও আপনারা শিখতে পারেন। তো ইউটিউবে আসার পর আপনি যখন ডিজিটাল মার্কেটিং বাংলা লিখবেন তখন আপনি অসংখ্য টিউটোরিয়াল আপনি পেয়ে যাবেন। তো এই টিউটোরিয়ালগুলো কোনো ধারাবাহিকতা নেই যে আপনার এইটার পরে এইটা, এটার পরে এইটা, এরকম কোনো ধারাবাহিকতা নেই। ওনারা অসংখ্য টিউটোরিয়াল করেছে, বাট এটা কোনো সিকোয়েন্স নেই। আপনারা চাইলে এখান থেকেও শিখতে পারবেন টপিক বাই টপিক। আর আপনারা যদি চান যে না আমি সিকোয়েন্সলি শিখব, সেক্ষেত্রে আপনারা Apon Academy ডট কম সাইটে আসবেন, A P O N academy dot com এই সাইটে আসার পর আপনারা এখান থেকে আপনারা স্টেপ বাই স্টেপ আপনার কোর্স করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আপনার চোদ্দো হাজার টাকার কোর্স সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন এই সাইটের মাধ্যমে। আপনারা যদি চান সেক্ষেত্রে এই সাইটে এসে আপনারা কোর্সগুলো করতে পারবেন, অথবা আপনারা চাইলে যে পেইড যে কোর্সগুলো আছে, যেমন বিআই টিম আছে, ক্রিয়েটিভ IT আছে, কোডাটাস্ট আছে, তারপরে রেপটো আছে, তো এই সাইটগুলো থেকে আপনারা চাইলে আপনারা ভালো মেন্টর আছে এখানে, আপনারা চাইলে সেখান থেকেও ডিজিটাল মার্কেটিংয়ের কোর্সগুলো করতে পারবেন এবং তাদের সহযোগিতায় আপনারা ফ্রিল্যান্সিং ক্যারিয়ার গড়তে পারবেন। আর যদি ফ্রিতে শিখতে চান সেক্ষেত্রে আপনারা চাইলে ইউটিউবের শরণাপন্ন হতে পারেন অথবা Apon Academy ডট কম এই সাইটের শরণাপন্ন হতে পারেন। তো এই ছিল আজকের টিউটোরিয়াল। যদি টিউটোরিয়ালটা ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।